নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম, যেটা আমি ব্রেড দিয়ে বানিয়েছি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর বাড়িতেই কিন্তু খুব সহজে সবাইকে বানিয়ে খাওয়াতে পারবে। স্কুল অফিসে টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট, ঝটপট বানিয়ে নেওয়া হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, কিভাবে হেলদি টেস্টি টিফিনটা বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে ভীষণ অনুরোধ করব, তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখবে আর একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। আজকের টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়েছি ব্রেড। তো বন্ধুরা দেখো, এখানে 4 পিস স্লাইস ব্রেড আমি নিয়ে নিয়েছি। আর এখানে ব্রেডটা হোয়াইট ব্রেড নিয়েছি। তোমরা চাইলে এটাকে আরও বেশি হেলদি বানানোর জন্য তোমরা ব্রাউন ব্রেডেরও ব্যবহার করতে পারো, তবে পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের মতো করে নিয়ে নিবে। এবার একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মাপ ধরে 1 কাপ সুজি। এখানে যদি তোমরা ব্রেডের সংখ্যাটা বাড়িয়ে নাও তাহলে কিন্তু সুজির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। সুজিটাকে এবার আমি গুঁড়ো করে আনছি। গুঁড়ো করা সুজিটা এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজিটা একদম এখানে মিহি করে গুঁড়ো করিনি। দেখো বন্ধুরা, একটু এইভাবে খসখসে ভাব থাকবে বা দানা দানা ভাব থাকবে, ঠিক এইভাবেই সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। 1 কাপ সুজির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, সেই একই কাপের মাপ ধরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। তো বন্ধুরা, এই বড় চামচের মাপ ধরে এখানে আমি 3 চামচ ফ্রেশ টক দই দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি টক না। এবার ভালো করে সুজির সঙ্গে দই আর জলটা আমি মিশিয়ে নেব। খুব ভালো করেই এখানে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি, 4 থেকে 5 মিনিটের জন্য। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি রুটিগুলো দিয়ে সেঁকে নেব। তবে বন্ধুরা, রুটিগুলো কিন্তু কোনো রকম কালার চেঞ্জ করে সেঁকে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা করে আমি সেঁকে নেব। তবে গ্যাসের ফ্লেমটা এখানে একদম লোতে করে সেঁকে নিলে রুটিগুলো উপর থেকে কিন্তু খুবই ক্রিপসি হবে। ঠিক সেইভাবে করেই কিন্তু আমি রুটিগুলোকে সেঁকে নেব। একসঙ্গে আমি 4টে দিয়ে দিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লোতেই রাখতে হবে। উল্টে পাল্টে রুটিগুলোকে আমি ক্রিপসি করে ভেজে নেব দুই দিক থেকে। আর এখানে কোনো রকম তেলের ব্যবহার করব না, তেল ছাড়াই কিন্তু এই রুটিগুলোকে উল্টে পাল্টে এগুলোকে ক্রিপসি করে নিতে হবে। রুটিগুলো ভালো করেই সেঁকে নেওয়া হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে এইভাবে আমি প্যানের উপরে রেখে দেব, যাতে রুটিগুলো নরম না হয়ে যায়। তো 5 মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে বা নরম হয়ে গেছে।
আবারও চামচ দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি যেই চামচের মাপ করে আমি এখানে টক দইটা ব্যবহার করেছিলাম সেই চামচেরই 1 চামচ বেসন। তো বন্ধুরা, বেসন ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তবে বেসনটা দিলে টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এখানে জল। তো সেই একই চামচের 1 চামচ মতো এখানে জলটা দিলাম। জলটা দেওয়ার পর আবারও ভালো করে বেসন আর জলটা সুজির সঙ্গে আমি মিশিয়ে নেব। ভালো করেই বেসনটা মিশিয়ে নেওয়ার পর আমি এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। ঠিক এইভাবে কিন্তু হয়েছে ব্যাটারের ঘনত্বটা। তারপরে এখানে আমি কিছু সবজি ব্যবহার করব। আমি আমার হাতের কাছে থাকা কিছু সবজি ব্যবহার করছি। তার মধ্যে এখানে আছে সামান্য একটু বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটা একদম সরু সরু করে কেটেছি। তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো, তবে পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে, কারণ সুজির অনুপাতে না হলে ব্যাটার অনুপাতে সবজিটা বেশি হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। বন্ধুরা, নিরামিষভাবে বানাতে চাইলে এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারো, পেঁয়াজ ছাড়াও কিন্তু রেসিপিটা খুবই ভালো হয় খেতে। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। তবে বন্ধুরা দেখো, এখানে টমেটোর ভেতরের দানা অংশটা কিন্তু আমি বাদ দিয়েছি। জন্য কাঁচা লঙ্কা দুটো, আর নিয়েছি সামান্য একটু ধনেপাতা কুচি। এবার দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। তোমরা চাইলে এখানে ভাজা জিরের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা এখানে যেইভাবে তোমরা পছন্দ করবে লঙ্কা খেতে ঠিক সেইভাবেই দিয়ে দিবে, বাড়িয়ে কিংবা কমিয়ে। আর বন্ধুরা, সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কিন্তু অপশনাল। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবারও ভালো করে আমি একটা চামচের সাহায্যে এইসব সবজি আর মশলাটা সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করেই কিন্তু এখানে মেশানো হয়ে গেছে, এটা কিন্তু একদম রেডি। তারপরে এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি তোমাদের দেখাই রুটিগুলো যে প্যানের মধ্যে, গরম প্যানের মধ্যে রেখে দিয়েছিলাম, রুটিগুলো কিন্তু এখন একদম ক্রিপসি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে একদম টাইট হয়ে গেছে, ক্রিপসি হয়ে গেছে। তারপর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানটা আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ মতো তেল। একদম অল্প তেলে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় বন্ধুরা। এবার তেলটা দেওয়ার পর ভালো করে আমি খুন্তির সাহায্যে চারদিকে লাগিয়ে দিচ্ছি। আমি তেলটা দিয়ে বানাচ্ছি বন্ধুরা, তোমরা হেলদিভাবে বানাতে চাইলে তাহলে এখানে বাটার কিংবা ঘি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। তবে একদম কিন্তু নামমাত্র তেল দিয়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। প্যানের মধ্যে দুটো দিয়ে প্রথমে বানাবো, তার জন্য দুটো ব্রেড প্রথমে নিয়েছি। এবার দেখো আমি যে বানিয়ে রেখেছিলাম সুজি আর সবজির যে মিশ্রণটা, এটা কিন্তু ব্রেডের উপর কিছুটা দিয়ে দেব।
তবে একদম খুব বেশি দেব না, পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে উপর দিকে একটু ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আমি দুটো ব্রেডের উপর দিয়ে দিয়েছি। আর এখানে ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে করে দিলাম। তারপরে যে এটা আমি ব্রেডটা রেখেছি, ব্রেডের যে উপরে আমি মিশ্রণটা দিয়েছি এটা ঠিক উল্টো দিকটায় আমি এইভাবে উল্টে দিয়ে দেবো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। দেখো ঠিক এইভাবে ধরে আমি যেইভাবে মিশ্রণটা যেদিকে আছে সেটা ঠিক উল্টো দিকে এইভাবে দিয়ে দিলাম। আর একইভাবে আরও কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে উপরের দিকটা দিয়ে দেব। যেই দিকটা ব্রেডের ফাঁকা অংশ আছে, মানে উল্টো পিঠটা, সেই পিঠেও কিন্তু একইভাবে মিশ্রণটা দিয়ে দিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে যে কেউই বানিয়ে নিতে পারবে। খুবই সহজ একটা এবং ভীষণই হেলদি টেস্টি রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। আর বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রাখতে হবে, কোনোভাবেই কিন্তু বাড়ানো যাবে না। তো বন্ধুরা, 3 মিনিটের পর আমি ঢাকাটা সরিয়ে দেখাচ্ছি। এবার দেখো সাইডগুলো কিন্তু শুকনো শুকনো ভাব হতে শুরু করেছে। এবার এগুলোকে খুব সাবধানে আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে। তবে এর থেকে আরও একটু কালার করে আমি ভেজে নেব। হালকা একটু লালচে কালার যখন হবে তখন কিন্তু আমি তুলে নেব। আর একটু লাল লাল করে ভাজলে এটা ভীষণই ক্রিপসি হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ এখানে সবজিগুলো আছে, সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য কিন্তু দুই পিঠে এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। তো 2 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিটের পর আবারও ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আবারও উল্টে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও পর্যন্ত বাড়াইনি, একইভাবে রেখেই কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছি। তবে এগুলোকে আমি আরও সুন্দর করে আর একটু কালার করে ভেজে নেব। তোমরা চাইলে এই অবস্থায়ও তুলে নিতে পারো। তো এগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করেই আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এটা ভীষণই হেলদি একটা রেসিপি। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার হলেও খেয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। নামমাত্র তেল মশলায় কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর যেহেতু এখানে সবজি দেওয়া আছে, কিছু অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা পেট ভরা থাকে। তো বন্ধুরা, আমার এই আজকের ব্রেডের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।